রংপুর জেলা পীরগাছা থানা অধীন কল্যাণী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সভাপতি। তো ৪৭তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি একটা কথা বলতে চাচ্ছি আমাদের নেতাকর্মীর ইয়ে থেকে। আমরা যাতে আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগকে যেমন মানুষ ঘৃণা করতো, আজকে আওয়ামী লীগকে ঘৃণা করার কারণেই আজকে এই দেশের এই পরিস্থিতি ৫ই আগস্টের। তা আমি আশা করব যে আমাদের নেতাকর্মীর কাছে যাতে আমাদেরকে মানুষ ঘৃণা না করে। আমরা মানুষের দুয়ারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, মানুষের সঙ্গে ভালোবাসা দেবো, ভালোবাসা দিয়ে তাদের মন জয় করব। কখনো যাতে আমরা মানুষের মনের কোনো ক্ষুণ্ণ না করি, এটা আমার নেতাকর্মীর প্রতি আমার আদেশ। আদেশ বলতে কি ভুল হবে, আমার পরামর্শ। তো যাই হোক, আমি চাবো যে আমার ইউনিয়ন সভাপতি থেকে শুরু করে সবাই যাতে মানুষের দুয়ারে যায়, মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলে, মানুষের ভালো কাজ করে, আমি এই প্রত্যাশা করি। আমরা একটা আদর্শ দল, জাতীয় দল একটা আদর্শ দল, জিয়া রহমানের দল, তারেক রহমানের দল। আমি চাবো যে এই দলটা আদর্শ দল হিসেবে সবাই যাতে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আমরা মানুষের দ্বারে যাব, ভোট করব, ভোট মানুষ আমাকে যাতে দিয়ে আমাদের আগামী দিনের সরকার গঠিত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করলাম। আমাদের জাতীয়বাদী জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।